সাত সকালে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি শিশু কন্যার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল গ্রামে। ধান কাটতে এসে স্থানীয় কয়েকজন প্রথমে দেখতে পায় একটি ব্যাগ পড়ে রয়েছে ধান খেতে। ব্যাগ খুলতেই নজরে আসে সদ্যজাত কন্যা শিশুর নিথর দেহ। প্রাথমিক অনুমান, জন্মের পর শিশুটিকে ব্যাগে ভরে রাস্তার দিক থেকে ধান খেতে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় ব্যক্তিদের দাবি, মাথায় গুরুতর আঘাত রয়েছে। ঘটনার খবর মিলতেই এলাকায় ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। অনেকে প্রশ্ন তুলেছেন, শুধু কন্যা সন্তান হওয়ায় কি এভাবে ফেলে দেওয়া হলো? নির্মম ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। কে বা কারা এমন নৃশংস কাজ ঘটালো তা নিয়ে এখনো ধোঁয়াশা বজায় রয়েছে। বেঙ্গল গ্রামের বাসিন্দা শেখ আলম বলেন, এভাবে সদ্যজাত শিশুকে ফেলে যাওয়া সত্যি হৃদয় বিদারক। সকালে আমরা গ্রামবাসীরা জেনে ঘটনাস্থলে ছুটে যাই। মাথায় আঘাতের দাগ স্পষ্ট ছিল। এমন অমানবিকতায় কোনো ক্ষমা নেই। পুলিশ জানিয়েছে, শিশুটির জন্ম কোথায় হয়েছে এবং মৃতদেহ ফেলার নেপথ্যে কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
সকালে এসে দেখছে যে এদিকে বেড়াতে বেড়াতে আসছিলাম কিনা আমরা, তো দেখলাম যে এখানে বাচ্চা একটা পড়া আছে। তারপরে ওই লোক জানাশোনা হলো।
কদিনের হবে বাচ্চাটা? কদিনের হবে?
মোটামুটি হবে 3-4 দিন তো হবেই।
ছেলে আছে না মেয়ে? কি
মেয়ে আছে।
কোথায় এটা, কোন গ্রাম?
বেঙ্গল।
কারা ফেলে গেছে কি মনে হচ্ছে?
বলতে পারছি না,
আশেপাশে কি কেউ ফেলে গেছে?
জানি না।
তো কি বলবেন
থাকা উচিত না, কিন্তু কি করবেন, হতে পারে, বলতে পারছি না এটা কি সেজন্য ফেঁকে গেছে না ফেঁকে গেছে।
এখানে?
মেয়ে আছে কিন্তু।
আপনার নাম?
নিহারুল আলী।
বাড়ি?
বেঙ্গল।
এখানে এসে দেখলাম যে একটা ছোট মানে শিশু কন্যা পড়ে আছে। যখন সকালবেলা এখানে ধান কাটতে যায় মহিলারা দেখে দেখে আমিও এখানে শুনে আসলাম, কিন্তু দেখে একটা জিনিস আশ্চর্য, মানে এটা ক্রাইম একটা। কারণ কেন একটা বাচ্চাটা হয়েছে এবং কি হসপিটালের ট্যাগ লাগানো রয়েছে, হয়তো সময় পূর্ণ হয়েছে কন্যা বলে ফেলে রেখেছে। আমার মনে হয় কন্যার জন্যই ফেলে রাখানো হয়েছে, কিন্তু এখানে পুলিশ এসেছিলো, পুলিশকে ফোন করা হয়েছিল।
আচ্ছা
এখানে পড়ে রয়েছিল একটা ব্যাগ, একটা ছোট কাপড় আর বাচ্চাটা।
আচ্ছা, মনে হচ্ছে
কেউ না কেউ তো ফেলে গেছে, কিন্তু বাচ্চাটা জন্ম হয়েছে হসপিটালে এবং প্রশাসন এসেছিলো। প্রশাসনকে আমি বলবো যে ওর যে ট্যাগ নাম্বারটা, ট্যাগ নাম্বার দেখে এটাকে খোঁজ করাও, এটাও একটা ক্রাইম কিন্তু। কারণ একটা নবজাত শিশু কন্যা যে এইভাবে তাকে চলে যেতে হলো, ফেলে দিয়ে মানে চলে যেতে হলো, কারণ এটাও একটা কিন্তু মার্ডার। এর জন্য একটা পূর্ণ ব্যবস্থা এবং শাস্তির ব্যবস্থা যেন নার্সিংও হতে পারে, হসপিটালও হতে পারে, কিন্তু বাচ্চাটার আমি দেখলাম যেটা ট্যাগ লাগানো রয়েছে, হ্যাঁ হসপিটালে হয়তো আজকালের মধ্যে বাচ্চাটা হয়েছে। বাচ্চাটাকে মানে এই রাস্তা থেকে, আমাদের যে ন্যাশনাল রাস্তা আছে PWD, এই রাস্তা থেকে ছুঁড়ে ফেলেছে ধানের জমিতে। সেখানে বাচ্চাটার মাথায় একটু আঘাত এবং রক্তপাত হয়েছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় আঘাত আছে।
এইভাবে যে একটা ছোট নবজাত শিশু, যারা আমরা বলি যে মানে এরা হচ্ছে দেশের ভবিষ্যৎ, কিন্তু একটা ভবিষ্যৎকে এইভাবে নষ্ট হয়ে গেল, এটা অনেক বড় একটা ক্রাইম। আমার নাম শেখ আলমগীর, আমি ভিঙ্গল অঞ্চলের, আমার ভিঙ্গলি বাড়ি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।